হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অমৃতা চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে তোমাদেরকে শেয়ার করব বলে। তো সকাল হয়েছে, দেখতেই পাচ্ছ কাজকর্মে মন দিয়েছি। তো বাসি কাপড়টা ছেড়ে কাজকর্মে মন দিয়েছি। আর কি বলতো, এক একজন এত সুন্দর সুন্দর কমেন্ট করে না, এত সুন্দর মানে দাদা ভাই আছে, দিদি ভাইরা আছে, বোনরা আছে, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তো মানে পড়েই আমার মন ভরে যায় জানো তো। তো নামগুলো আমি বলছি শোনো, এবার সবার নাম তো আর নেওয়া যায় না। তো দেখো যেমন প্রতিমা শিকদার, তারপরে কি কিমজি ব্লগ, পূজা ব্লগ, মাম্পি খুঁটিনাটি, তারপরে আরও আছে শ্রেয়া মালি, তারপরে শারবানি, তারপর S M life beauty, Dipin, তারপরে শর্মিষ্ঠা, তারপরে লিস ব্লগ অফিসিয়াল, তারপরে রাভিস রূপা রিল ব্লগার, আরও তো আছেই। তারপরে আছে নিপাল ইসলাম, তারপরে আনুষা গোয়ারি, তারপরে মামনি বিউটি আরিফা। মানে এইভাবে সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, কি বলবো, মনটা সত্যিই ভরে যায়, তো বলার মতো না। সত্যি কথা, সবাই খুব সুন্দর আমাকে কমেন্ট করে, ভালোবাসে। তো এইভাবে পাশে থেকো। আর আমাকে যারা যারা লাইক কমেন্ট করছে বাট করে, আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি। আমি আমি সাথে সাথে আমাকে যেই মানে লাইক কমেন্ট করে সে আমাকে না করুক, আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা। আর কি বলো তো, এবার ধরো আজকে সময় পেলাম না, কিন্তু সেটা আমি কালকে লাইক কমেন্ট করে দিয়ে আসি। এবার হয়তো ভিডিওটা দেখা হয়, হয়তো লাইক কমেন্ট করা হয় না, এরকমও হয় তো জানো তো। তো দেখো আমি কাজকর্ম করতে শুরু করেছি, তো এখনও প্রায় হয়নি, আর কি বলবো। তো আরেকটা কথা, সবাই এসে কেমন লিখছে যে বন্ধু করবে, বন্ধু হলাম। আমাকে সবাই এসে এরকম বলার দরকার নেই, ঠিক আছে? জাস্ট তোমরা কমেন্ট করো কিন্তু ভিডিওটা কেমন হয়েছে, এতেই যথেষ্ট। আমি সবাইকে, আমাকে যেই কমেন্ট করুক না কেন, আমি সবার ভিডিওই আমি দেখে আসি। দেখো দেখে আসি, কিন্তু এক একবার হয়তো লাইক কমেন্ট করতে ভুলে গেলাম, কিন্তু আমি লাইক কমেন্ট করেই আসি। সে সুন্দর হোক, নাইস হোক, যাই হোক, লাইক কমেন্ট আমি করেই আসি, ঠিক আছে? আমাকে যেই লাইক কমেন্ট করে আমি তাকেই করে আসি। তো তাই বলছি যে বন্ধু হলাম এইসব লেখার দরকার নেই, ঠিক আছে? আর শুনেছি আমি টেক চ্যানেলগুলো দেখে আমি শুনেছি যে ওই রকম লিখতে নেই, যেটা শুনেছি আর কি সেটাই বললাম।
বুঝতে পেরেছো? তো দেখো আমার ছেলে ঘরমর মানে সবই এলোমেলো করে রেখেছিল। আর দেখতে পারলে একটা লেপ সামনে পাতলাম, ওটা না আমার ছেলের বিছানা, ও খাটে শোয় না জানো তো, মানে রাতে রাতে শোয়, আর ও খাটে শোয় না। ওই যে লেপটা পাতা ছিল না আগে পেতে রেখেছিলাম, তো ওটাতেই ও শুয়ে থাকে, খেলা করে, ওখানে বসে কার্টুন দেখে, ওখানে বসে পড়ে। তো দেখো এখানে আমার রান্না করি, রান্নাঘর তো বারান্দাতেই। তো দেখো ভেন্ডিগুলো না পচে গেছে, ভেন্ডি পটল সব পচে গেছে জানো তো। তো কি বলবো আর, হাউস ওয়াইফ, ঘরের সংসারের যা কাজ আছে তো করতেই তো হবে বলো। আর আর একটা কথা, তো তো কারি পাতা হয়তো সবাই দেখেছো, তো আমি কারি পাতা নিয়েই আজকে দেখাবো। কি জানো তো, কারি পাতা খুব উপকারী, তো স্কিপ না করে দেখতে থাকো। কি বলো তো, কারি পাতা হজমে সাহায্য করে, তারপর যে ডায়রিয়া প্রতিরোধে সাহায্য করে, তারপরে আছে চুল ও ত্বকের সুস্থতা বজায় রাখে। আর কারি পাতা কী বলো তো, লিভারের খুব উপকারিতা জানো তো। তোমরা সকালে দুটো করে কারি পাতা যদি চিবিয়ে খেতে পারো না, খুব উপকারী। তারপর পেটের সমস্যা দূর করে। আমি জানো তো, আমি প্রত্যেক দিন সকালে উঠে ওই কারি পাতা আমি মানে সেটা দেখাবো আমি কিভাবে করে খাই, তো দেখতে পাবে, স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমার কাজকর্ম প্রায় হয়ে গেছে, রান্না করছি এবার। তো দেখো এই যে কারি পাতা গাছ, চিনতে পারছো তো? আমি ডাল ভেঙে নিয়ে চলে এসেছি, এসে আমি মানে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ওটা ধুয়ে নেব। এখানে আছে কারি পাতা, মৌরি, কিশমিশ, এলাচ আর লবঙ্গ। তো এইগুলো হালকা ধুয়ে নিয়ে একটা পাত্রে রেখে তোমরা হালকা থেতো করে নেবে। কিশমিশটা, তারপরে এলাচ, লবঙ্গ সব হালকা, মৌরি সব হালকা থেতো করে নেবে। তো আমার আমার মানে কিছু নেই থেতো করার, তো ওই জন্য আমি হাঁড়ির মতো নিয়ে একটা কিছু নিয়ে থেতো করে নেব। তো থেতো করার পর তোমরা ভালো করে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পর যেই গ্যাসটা অফ করে দেবে, পরিমাণ মতো জল নিয়ে নেবে, তারপরে ফুটিয়ে নেবে। ফোটানোর পর পরি মানে গ্যাসটা অফ করে দেবে। গ্যাসটা অফ করে দেওয়ার পর তো একটুখানি দু তিন মিনিট একটু ঢাকা দিয়ে রাখবে, তারপর ছেঁকে খাবে। আর কি জানো তো, ওর মধ্যে একটু চিনিও ফেলে দিতে পারো, আর হালকা একটু নুন দিয়ে মানে সে এই মানে ফোটাতে হবে চায়ের মতো করে, খুব সুন্দর লাগবে। আর দেখো কী সুন্দর কালারটা এসছে, দেখতেই পাচ্ছ। এটা আমি প্রত্যেক দিন মানে সকালে খেতাম, আগে খেতাম, এই এখন কিছুদিন এক মাস হচ্ছে খাওয়া হয় না, তো আমি আবার শুরু করেছি খাওয়া। সত্যি খুবই উপকারী এটা। তো আমার অসুবিধা হয়, আমি কি বলো তো, আমি মানে আষ্টে জিনিস একদম খেতে পারি না, আমার লিভারের খুব প্রবলেম আছে, ওই জন্য আমি এটা খাই, বুঝতে পেরেছো তো? বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।